শীত মানেই নানা রকমের খাওয়া দাওয়ার আয়োজন, হরেক রকমের খাবার আর অনেক অনেক মজা করে খাওয়ার দিন সময়। কারণ শীতের দিনে খাবারগুলো তো নষ্ট হয় না। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আদিল, আবির, আমি, তোমাদের ভাইয়া সবাই ভালো আছি। এখন হচ্ছে ছোট্টখাটো একটা আয়োজন হচ্ছে রান্না বাড়ার। তো কে খাবে? মেহমান না আসলে তো আমরা মধ্যবিত্ত পরিবারের লোক এগুলো রান্না করি না, তো মেহমান আসবে এই জন্যই এই রান্নাগুলো করা হবে। কারণ হচ্ছে আসবে মেহমান, তাদের জন্য হবে রান্না, তাই তো খাবো আমরা, <laughs> সবাই মিলেমিশেই খাবো, তাই না? এই তো এখন গরুর গোস্তটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নেব। আর হচ্ছে যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও। তোমরা না লাইক দিতে ভুলে যাও, এই জন্য লাইকের কথাটা বললাম, কিছু মনে করো না কিন্তু, একটা লাইকই তো চেয়েছি তোমাদের কাছে। এই তো এখন গরুর গোস্তটাকে সুন্দর করে, একদম সুন্দর করে কষাবো, কারণ না কষালে না খাবারের মজাটাই আসে না। এই দেখো আমার রান্নাটা কেমন হয়েছে, আসলে অনেক তেল হয়ে গেছে তাই না? রান্নাটা কিন্তু মজা হয়েছিল অসাধারণ। আর এদিক দিয়ে কি হচ্ছে দেখতেই তো পেয়েছো, পিঠা পিঠা, কি পিঠা, তাও মোরগ সংসা পিঠা, গোস্ত ভরা পিঠা, দারুণ মজাদার পিঠা। আর সাথে হচ্ছে পোলাও রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে। আর আমরা যেহেতু বাসায় আছি, আমাদেরও তো খেতে হবে, মানে আমরা তো ওটা খাবোই, তারপরেও তো এক্সট্রা একটা তরকারি লাগে। এই জন্য হচ্ছে মুরগির গলা, কলিজা, মানে গলা ঠলা আর কি, এগুলো ছিল ফ্রিজে, তারপর মাইটা এগুলো, তারপর গিলা, এগুলো হচ্ছে একটু ভুনা করে নেব, সুন্দর করে ভুনা করে নেব। মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া রহমত, বরকত, সবকিছুই। তো মেহমান আসলে খাওয়া যায় ভালো ভালো মজার মজার খাবার। আর দেখো এমনিতে কি আমরা সবসময় মজার মজার খাবার খাই? তা কিন্তু খাই না, তাই না? তো যখন আমরা এত সুন্দর করে রান্না করি, চেষ্টা করি যে অনেক মজার করে রান্না করব, তারপর খেয়ে সবাই তৃপ্তি পাবে, তখন হচ্ছে সেই মেহমান আসলে আমরা এই চিন্তাটা করি, তাই না?
এটাকেও খুব সুন্দর করে আমি একদম সুন্দর করে কষিয়ে নেব। আর আমার আদিল কলিজাটা কিছুক্ষণ পরপরই আমার কোলে চলে আসে, আমার খুবই ভালো লাগে মাশাআল্লাহ। সবাই কিন্তু আমার আদিলের জন্য দোয়া করে দেবে। আমি জানি তোমরা সবাই আদিলকে খুব ভালোবাসো। তোমাদের প্রতি এই ভালোবাসা দেখে আমি তোমরা আদিলের প্রতি এত ভালোবাসা দিচ্ছ যে দেখে আমার খুব ভালো লাগে। ইউটিউবে এসে আর কিছু পাই বা না পাই, আদিল তোমাদের ভালোবাসাটা পেয়েছে, দোয়াটা পাচ্ছে, এটাই আমার কাছে অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। তো আমি এতটাই খুশি আমার ছোট্ট বাবাটাকে তোমরা এতটা দোয়া করছো, ভালোবাসা দিচ্ছ। দেখো না, দোয়া ভালোবাসা দেওয়ার জন্য তো লোকজন লাগে। তো আমি যে এতগুলো বন্ধু পেয়েছি, আপু, ভাইয়া, ভাবি, তারপর আমার কি বলবো খালা, যাই হোক মামা, সবাইকে পেয়েছি। সবাই যে আদিলকে ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক কিছু, এটাই বড় পাওয়া। এই ছিল আমার চাওয়া। এই তো আমার রান্না করা হয়েছে ইলিশ মাছ ভাজি, মুরগির রান ভাজা, আর হচ্ছে এখানে ওই যে রান্না করলাম সেই মুরগির গেলা কলিজা, গলা ঠলা এগুলো। আর এখানে আছে সালাদ, আছে টমেটো, আর হচ্ছে শসা আর লেবু। আর ওই বক্সের ভিতরে আছে আলু ভর্তা, বেগুন দিয়ে আলু ভর্তা করা হয়েছে। আর এখানে আছে মিষ্টি খাবার সেমাই। সেমাই খেতে কে কে ভালোবাসো বলো? আমিও খুব ভালোবাসি সেমাই খেতে। আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।